বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা এর কারণ এই অঞ্চলে ওলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার মহতামিম সাহেবরা এসছেন আমি শুনেছি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন ফতিব সাহেবরা এসছেন ইমাম সাহেবরা এসছেন মহদ্দিন সাহেবরা এসছেন এই বিভাগে আলে ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কিনা বলেন অনেক হাক্কানি একটা দরবার সারসিনার মরহুম পিসাই হুজুরের খেদমত করেছে আমি অনেকবার শুরু হয়েছিল আমার ছাত্র জামানায়। তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক কিনা বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদ তারপর তারপরে এখানে আছে ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা আমরা কায়তা হুজুরের কথা শুনেছি আল ইতিহাদ আল ইলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা এই সমস্ত বড় বড় আল্লাহ আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন পরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজার সিদ্দিক কামিল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আহম আবু বকর সিদ্দিক আহ উনি এলাকা সহ পুরো দারুণ মাদ্রাসার অধিকাংশ আসাত্রাণ এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা তবে আমি অন্তরের অন্তস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দ্য পিপল অফ বরিশাল দে আর ভেরি স্মার্ট আলহামদুলিল্লাহ মাসা এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ যেখানেই যাই জেনজি জি আমার সারে না মাশাল এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এই জন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইরা আপনারা এখন যেমনি নিষ্ঠুপ নীরব ভেরি কোয়াইট অ্যান্ড কাম ডিসিপ্লিন আই লাইক ইট আই লাভ ইট শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চপ নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা আল্লাহ আমি খুব লম্বা